প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা কিভাবে আমাদের বাড়ির পাশেই আমাদের এই সাজনা আমাদের গাছ লাগিয়েছি এবং চাইলে আপনারা খুব সহজেই এই সাজনাগুলো লাগাতে পারেন। কারণ সাজনা শাক এবং আমাদের সাজনা ফুল, এছাড়া সাজনার যে আমাদের ডাঁটা রয়েছে, এই প্রত্যেকটা জায়গাতেই রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি, যা মানুষের দেহের জন্য খুবই উপকারী। আপনারা জানেন সাজনার এই পাতাগুলো আপনারা ভেজে খেতে পারেন, ওই এটা এতই উপকারী। বিশেষ করে যারা ডায়াবেটিস আছে তারা যদি এই শাকটি নিয়মিত খান বা আপনারা এই সাজনার ডাঁটাগুলো নিয়মিত খান, তাহলে তার ডায়াবেটিস অনেকটাই নিয়ন্ত্রণে চলে আসবে। বন্ধুরা, এটি ডায়াবেটিস রোগীদের জন্য একটি মহা ঔষধ হিসাবে গণ্য করা হয়। বন্ধুরা, সাধারণত সাজনার শাকে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আপনাদের ও অন্যান্য পুষ্টি উপাদান, যেটা মানুষের দেহের হাড় ও দাঁতকে মজবুত করতে সহায়তা করে থাকে। এবং আপনাদের সাজনা শাক সাধারণত আপনারা আপনাদের ভেজে খেতে পারবেন। হ্যাঁ, তাই যদি আপনারা সাজনার ডাঁটা আপনারা তো রান্না করে খেতে পারবেন। চাইলে আপনারা সাজনা শাক আপনাদের প্রচুর পরিমাণে চাষ করে বাজারে বিক্রি করে অনেক অর্থ উপার্জন করা সম্ভব। সাজনা শাক চাষ করা এতটাই সহজ, এটার জন্য কোনো কীটনাশক বা ওষুধের প্রয়োজন হয় না। সাথে তেমন কোনো প্রকার আক্রমণ নেই বললেই চলে। আর একদিকে আরও একটি সহজলভ্য হচ্ছে, চাইলে এটার কাণ্ড থেকে অথবা বীজ থেকে গাছ তৈরি করা সম্ভব। সাধারণত সাজনার কাণ্ডগুলো মাটিতে পুঁতে দিলেই গাছ হয়ে যায় এবং এটার জন্য কোনো ধরনের পরিচর্যার প্রয়োজন নেই। তাই বন্ধুরা, আপনারা বেশি করে সাজনা আপনাদের আপনারা গাছ লাগান এবং সাজনা খান এবং সাজনা শাক খান, ফুল খান এবং এগুলো আপনাদের বিশেষ করে বিক্রি করে অনেক অর্থ উপার্জন করতে পারবেন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।